অরাজনৈতিক সামাজিক সংগঠন মানবতার কল্যাণে বরিশালের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে স্বেচ্ছাসেবী মিলন মেলা। নগরীর জেলা স্কুল অডিটোরিয়ামে বারো সেপ্টেম্বর শুক্রবার দিনব্যাপী অনুষ্ঠিত হয় এই আয়োজন। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এছাড়া নবাগত স্বেচ্ছাসেবকদের নিয়ে শপথ বাক্য পাঠ করানো হয়। মানবতার কল্যাণে বরিশাল সংগঠনের প্রতিষ্ঠাতা শাকিল খানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বরিশাল জেলা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী উপপুলিশ পরিদর্শক মনসুর আলী। দিনব্যাপী অনুষ্ঠিত এই আয়োজনে বরিশাল বিভাগের ছিচল্লিশটি স্বেচ্ছাসেবী সংগঠনের তরুণ সদস্যরা অংশ নেন। আয়োজকরা জানান, স্বেচ্ছাসেবকদের মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদার, সমাজসেবামূলক কর্মকাণ্ডে তরুণদের সম্পৃক্ত করা এবং মানব কল্যাণে নতুন পরিকল্পনা গ্রহণ করাই এ মেলার মূল উদ্দেশ্য।
আজকে দেখা গেল আমার একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস গ্রুপ আছে, আপনারা অনেকেই জানেন। তো ওই গ্রুপের অনুষ্ঠান আর আজকে কিন্তু অনুষ্ঠানটা একটু ব্যতিক্রম। হয়তো অনেকের কাছে আজকে একটু কেমন জানি লাগতে পারে, কারণ ওই অনুষ্ঠানটা সাংস্কৃতিক থাকে বিভিন্ন রকমের। আজকে একটা স্বেচ্ছাসেবী অনুষ্ঠান, এখানে আমরা এরকম সাংস্কৃতিক রাখতে পারি না। ট্রাভেলস গ্রুপ আসছে আমাদের মাঝে একটু সবাইকে সাংস্কৃতিক কিছু দেওয়ার জন্য।
ক্লাস টেনে হাদিস, নাইন টেনে হাদিস আছে যে আবেদের আলেমের মর্যাদা আবেদের নিকট এত অধিক যেমন আমার মর্যাদা তোমাদের উপর। তাই না? হাদিস আছে কিন্তু আমাদের সময় সেটা এখন আছে। আলেমের মর্যাদা, আলেম মানে জ্ঞানী, যে জানে। আলেম মানে হুজুর না, আলেম মানে যেটা জ্ঞান রাখে। আলেমের মর্যাদা আবেদের উপর, আবেদের মানে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই, তার মর্যাদা এত অধিক যেন।
আমাদের আজকে
মানবতার কল্যাণে বরিশাল আমরা এখন শপথ গ্রহণ করব। আমি শপথ করিতেছি যে মানবতার কল্যাণে বরিশাল সংগঠনের সকল সামাজিক স্বেচ্ছাসেবী কাজের সাথে অঙ্গীকারবদ্ধ থাকিব। সকল নীতিমালা আমি মেনে চলিব। সংগঠনের সকল সৎ আদেশ মেনে চলিব। এর সাথে আমি আরো শপথ করিতেছি যে।